দালাল তরমায়রে সুদি বন্ডের সুদি মালুসি আয়াইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাটাইয়া দালাল মায়ের সুদি দালাল তরমায়রে সুদি বন্ডের সুদি মালুসি আয়াইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাটাইয়া দালাল মায়ের সুদি আরে দুষ্ট লোকে মিষ্টি কথা কোয়াপা দাই লোক আদম ব্যবসা যারাই করে তারাই মাদার সোদ দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পা আদম ব্যবসা যারাই করে তারাই মাদার সোদ দালাল তোর মায়ের সুদি দালাল তোর মায়ের সুদি বোন সুদি মালুসি আইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে পাঠাইয়া দালাল মায়ের সুদি আরে বাংলাদেশটা বইরা গেছে সিটার আর বাদ পারি গড় বেসাইয়া তারা দেয় মাথায় বাড়ি বাংলাদেশটা বই রাখেছে সিটার আর বাদ পারি গড় বেসাইয়া তারা দেয় মাথায় বাড়ি ভাত খাইতো ভাত পায় না পহিনির পুতাইতে রাজনীতির আলাপ করে আদম গেলে। ভাত খাই না ভাত পাইনা পহিনীর আলাপ করে আদম গেলে দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়াডাই লোক আদম ব্যবসা দাঁড়াই করে তারাই মাদার সুব, দালাল তোর মায়ের সুদি দালাল তোর মায়ের সুদি বন্যের সুদি মালুষ ইয় আইয়া দালাল মাইরে সুদি আরে বাবার টাকা কাঁদিলাম দালাল তোর হাতে কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে বাবার টাকা কাঁদিলাম দালাল তোর হাতে কথা কাজে ঠিক বলি কারে বলি চাপা দিয়া যার কারণে এত কষ্ট মালুষ আইয়া বিদেশ কেড়ে আইলাম দালাল তোর মায়ের সুদি বইনের সুদি মালু শিয়াই আইয়া লাস্ট পর্যন্ত জেল খাডাইলি বিদেশে দালাল